আমাদের শোনেন অ্যাভেলেবেল, এই যে মালটা দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল, নব্বই টাকায় অ্যাভেলেবেল মাল। এটা নব্বই টাকা রেঞ্জ, একশো আশি পিসের বান্ডেল হবে, পেটি হবে, দশটা দশটা ওয়ার্ক হবে।
নব্বই টাকা।
দেখুন এটা দশটা দশটা ওয়ার্ক, কাজের মাল দেখছেন, দশটা বারোটা বান্ডেল হবে। দেখুন বারোটা বারোটা ওয়ার্ক সেটিং, ঠিক আছে, একদম অনলি আশি টাকার ভিতরে।
বারোটা সেটিং মাল আছে, এগুলো থাকছে মাত্র আশি টাকা।
এই তিন আশি টাকার ভিতরে দেখুন আশি টাকা,
এগুলো সব আশি টাকা, খুলে দেখা।
আশি টাকার ভিতরে।
আচ্ছা।
এখানে এসে ভিজিট করুন, দেখুন মাল, দেখে আপনার ভালো লাগলে নেবেন, না হলে নেবেন না, কোনো ব্যাপার নাই। আমরা যে আপনাকে বলবো নিতে হবে তার কোনো মানে নেই, ঠিক আছে।
হুম
কেরালা ঘটনা দেখুন, মাত্র একশো পাঁচ টাকা করে দিয়ে দেবো আমি, যত খুশি দরকার। এটা কিন্তু হোলসেল প্রাইস, হোলসেল রেট বলছি, এক পিস দু পিসের রেট কিন্তু আমি বলছি না, ঠিক আছে।
হুম
দেখুন এটা যত খুশি দরকার, একশো চল্লিশ।
আচ্ছা, এগুলো ফেন্সির মধ্যে তো?
ফেলছি কি গোটা হ্যান্ডলুমের মধ্যে সব এক একটা মাল দোকানে কিনতে গেলে চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা দিয়ে আপনাকে কিনতে হবে।
হ্যান্ডলুম। হুম
দেখুন মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকার মধ্যে থাকছে।
এটা কিন্তু পিঠ না, এটা কিন্তু গুটি, ঠিক আছে।
আচ্ছা।
দেখুন এই একটা দেখুন একশো চল্লিশ টাকায় মাল দেখাবো। আপনি প্রত্যেকটা দোকান Gobindapur santipur এ অনেক দোকান আছে, ঘুরে এসে boro ma Kali saree সেন্টারে এসে ভিজিট করবেন।
হুম
একশো চল্লিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা।
দেখুন একশো পঞ্চান্ন টাকা, এটা আরো কোয়ালিটি আছে, আরো কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
একশো পঞ্চান্ন টাকা, দেখুন একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা।
এত সুন্দর শাড়ি একশো পঞ্চান্ন।
আমি তো বললাম santipur, Gobindapur, এটুতে সব জায়গায় ঘুরবেন।
হুম
boro ma Kali saree সেন্টারে সব রকম কোয়ালিটি, লট জগতের যে এমন এমন কোয়ালিটি আছে যে আপনি প্রতিটা দোকান ঘুরে আপনি কিন্তু কিনতে পারবেন না। একশো পঞ্চান্ন টাকা করে দেবো, একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকায় নেবো। ভিডিও দেখে স্ক্রিনশট করে আমার কাছে আসুন, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার পিস যত লাগবে দিয়ে দিতে পারবো একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, এরকমই সব হবে, এরকম সব রকমের ছাপা আছে আমাদের কাছে, এরকম কম্পিউটার হবে, এরকম ছাপা হবে, সব পাঁচ ছাপা, সব এ টু জেড পাঁচ ছাপা, ঠিক আছে। মানে মাল অফুরন্ত পাঁচ, একশো পাঁচ টাকা পাঁচ ছাপা, একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
এগুলো কত করে থাকছে এগুলোর দাম? এগুলো একশো পার ছাপা একশো পাঁচ।
পেটে নিতে হবে, একশো আশি পিস বেল্ট, ঠিক আছে।
হুম পেটে নিতে হবে তাই তো?
হ্যাঁ, একশো পাঁচ টাকা, ফ্রেশ কোয়ালিটি। এক নম্বর আছে আমাদের, আগে দেখাইনি কোনোদিন। বেনারসি
বেনারসি এসছে
দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকায় বেনারসি। এটা
কোয়ালিটি কত রকমের আছে, আপনি boro ma Kali সেন্টার এসে ভিজিট করতে হবে। দুশো পঞ্চাশ টাকায় কাতান বেনারসি।
দুশো পঞ্চাশ টাকায়, এটা মনে হয় প্রথম।
স্ক্রিনশট মেরে রাখুন, প্রত্যেকটা কাস্টমারদের বলছি স্ক্রিনশট মেরে রেখে এখানে এসে ভিজিট করুন, ঠিক আছে।
হুম মানে এটা মনে হয় প্রথম অফার থাকলো।
একদম একদম একদম।
আচ্ছা, আপনার যে আগে অফার ছিল ডেলিভারি ছিল, ওটা কি রয়েছে?
ও বাবা, দু লাখ, তিন লাখ, দেড় লাখ, দু লাখ পঞ্চাশ হাজার টাকায় পশ্চিমবাংলার মধ্যে অল ওভার ইন্ডিয়ার পুরো ফ্রি ডেলিভারি, কোনো চার্জ লাগবে না, খালি ফোন করে নিজের গাড়িতে চলে যাবেন, ঠিক আছে।
আপনার নিজের গাড়িতেই করে দেবেন। হুম নমস্কার দাদা।
নমস্কার, একদম।
আচ্ছা, আবারও বহুদিন পরে আসলাম।
আমার নাম বাপি বিশ্বাস, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে boro ma Kali saree centre. এছাড়া এখানে বিভিন্ন ধরনের মাল পাবেন আপনি, branded, non branded, A to Z collection পাবেন, ঠিক আছে।
হুম
আমাদের কাছে সত্তর টাকা থেকে স্টার্টিং কাপড়, সত্তর টাকা, মিথ্যা নয় সত্যি, এখানে এসে যাচাই করুন, ঠিক আছে।
মাত্র
প্রত্যেকটা মাল একুরেট কোয়ালিটি, এখানে কোনো কোয়ালিটি আপনি যদি পেটি ধরে নেন একশো আশি পিসের বেল্ট আছে, যা আমাদের এখানে স্টকের অফুরন্ত, lot collection A to Z collection পাবেন।
হুম হুম একদম।
কি চাই আপনার? এই সমস্ত ছাপাগুলো দেখুন, নব্বই টাকার ভিতরে ছাপা, নব্বই টাকার ভিতরে ছাপা পেটি নিতে হবে, একশো আশি পিসের বেল্ট।
হুম মাত্র নব্বই টাকা।
এখানে দু পিস, দশ পিস, বিশ পিস বিক্রি নেই, যা নিতে হবে একশো আশি piece minimum per piece rate করতে হবে।
এক
এখানে এসে বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা কেনাকাটা করতে হবে, ঠিক আছে।
একদম
আর কোনো ব্যক্তি যদি মনে করে পাঁচ হাজার দশ হাজার টাকা এখানে এখানে আসুন, এসে বসুন, বসে ভিজিট করুন, কিভাবে কেনাকাটা করতে হবে আমরা বলে দেবো। আর এক একটা হকারে এখানে মাল নিতে পারবে। যেমন আমাদের শোনেন অ্যাভেলেবেল, এই যে মালটা দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল নব্বই টাকায় অ্যাভেলেবেল মাল, এটা নব্বই টাকা রেঞ্জ।
নব্বই টাকা।
একশো আশি পিসের বান্ডেল হবে, পেটি হবে, দশটা দশটা ওয়ার্ক হবে। দেখুন এটা দশটা দশটা ওয়ার্ক, কাজের মাল দেখছেন, দশটা বারোটা বান্ডিল হবে। দেখুন বারোটা বারোটা ওয়ার্ক সেটিং, ঠিক আছে একদম।
বারোটা সেটিং মাল আছে। হুম,
চেন্নাই, যেমন চেন্নাইয়ের মালের ভিতরে দেখুন চেন্নাই মাল পাবেন সুতি, সুতি চেন্নাই, এই যে চেন্নাই মাল পাবেন একদম অ্যাকুরেট বহরটা দেখে নিতে হবে, রং কালার গ্যারান্টি, হ্যাঁ একদম পাক্কা বারো হাত।
পুরো পাক্কা বা পাক্কা বারো হাত।
এটা রেট নেবো আমি মাত্র একশো কুড়ি টাকার ভিতরে, একশো কুড়ি টাকার ভিতরে রেট নেবো, পাক্কা বারো হাত, ঠিক আছে।
একশো কুড়ি টাকা।
ছাপায় দেখুন, ছাপা নব্বই টাকা, অনলি নব্বই টাকা, নাইনটি, নব্বই টাকা, পাক্কা বারো হাত একদম, কোনো ছিটা কাটা থাকলে এখানে রিটার্ন করে দেবেন মাল।
এগুলো পাক্কা বারো হাতে কম।
এই দেখুন, এই দেখুন অনলি সত্তর টাকা থেকে আমাদের কাছে মাল স্টার্টিং আছে।
হুম, সত্তর টাকা থেকে শুরু ছাপা। আচ্ছা,
boro ma Kali saree সেন্টারের যে এই স্টক, এটাই আমাদের স্টক না, এছাড়া আরো স্টক আছে আমাদের, আগে গোডাউন আছে, আপনি মাল দেখতে পারেন। এ টু জেড কালেকশন, হাজার হাজার মাল নিতে পারবেন, ঠিক আছে।
মানে অল টাইম শাড়ি রেডি হচ্ছে।
যত হাজার পিস দরকার তত হাজার। আসুন আমাদের কালেকশন দেখুন, এই দেখুন পালিশ হয়ে মাল এসে এরকম বান্ডিল থাকবে, সেট আপের বান্ডিল, যত খুশি তত নিতে পারবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এই দেখুন এই সমস্ত মালগুলো পেয়ে যাবেন আপনি আশি টাকার ভিতরে, অনলি আশি টাকার ভিতরে, এইটিন আশি টাকার ভিতরে।
এগুলো থাকছে মাত্র আশি টাকা।
এই দেখুন আশি টাকা,
এগুলো সব আশি টাকা, খুলে দেখা।
আশি টাকা করে। এখানে এসে ভিজিট করুন, দেখুন মাল, দেখে আপনার ভালো লাগলে নেবেন, না হলে নেবেন না, কোনো ব্যাপার নাই।
আচ্ছা,
আমরা যে আপনাকে বলবো নিতেই হবে তার কোনো মানে নেই, ঠিক আছে।
হুম
কেরালা ঘটনায় দেখুন মাত্র একশো পাঁচ টাকা করে দিয়ে দেবো আমি, যত খুশি দরকার। এটা কিন্তু হোলসেল প্রাইস, হোলসেল রেট বলছি, এক পিস দু পিসের রেট কিন্তু আমি বলছি না, ঠিক আছে।
হুম,
দেখুন তারপরে দেখুন মাত্র আর মাত্র দুশো টাকার ভিতরে, যত খুশি দুশো, হ্যাঁ পেটি বস্তা নিলে আলাদা রেট চলে আসবে, আরো রেট আমি কমিয়ে দেবো, ঠিক আছে।
হ্যান্ডলুম মাত্র।
মানে যত খুশি আমি কমাতে থাকবো, আপনারা খালি নিতে থাকুন, আমি ঠিক কমিয়ে দেবো।
হুম হুম হুম
যত হিউজ পরিমাণে নেবেন তত কমে যাবে, ঠিক আছে।
হুম,
এ দেখুন একশো পঁচিশ টাকা,
ব্র্যান্ডেড কোয়ালিটি
ব্র্যান্ডেড কোয়ালিটি, একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা, ঠিক আছে।
একদম।
তারপর আসুন দেখুন একশো চল্লিশ টাকা, যত খুশি দরকার একশো চল্লিশ।
আচ্ছা, এগুলো ফেন্সির মধ্যে তো?
ফেন্সি কি গোটা হ্যান্ডলুমের মধ্যে সব এক একটা মাল দোকানে কিনতে গেলে চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা দিয়ে আপনাকে কিনতে হবে।
হ্যান্ডলুম। হুম,
দেখুন মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকার মধ্যে থাকছে।
হ্যাঁ, এটা কিন্তু পিঠ না, এটা কিন্তু গুটি, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন এই একটা দেখুন একশো চল্লিশ টাকায় মাল দেখাবো। আপনি প্রত্যেকটা দোকান Gobindapur santipur এ অনেক দোকান আছে, ঘুরে এসে boro ma Kali saree সেন্টারে এসে ভিজিট করবেন।
হুম,
একশো চল্লিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন একশো পঞ্চান্ন টাকা, এর আরো কোয়ালিটি আছে, আরো কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
একশো
একশো পঞ্চান্ন টাকায় দেখুন একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা। কত পিস দরকার?
ঠিক,
একশো, দুশো, পাঁচশো, হাজার পিস যত পিস হবে একশো পঞ্চান্ন টাকা। একটা কালেকশন আপনাকে দেখায় একশো পঞ্চান্ন টাকার কালেকশন।
জামদানি প্যাটার্নের উপরে।
সব রকম এর মধ্যে কোয়ালিটি কি ভেজাল থাকবে, মানে এখানে কোনো মিথ্যা চিত্তা নেই।
হুম।
আসুন, এসে ভিজিট করুন, ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে আপনি নেবেন না, ঠিক আছে? একশো পঞ্চান্ন টাকা, ঠিক আছে? এই যত খুশি নিতে পারবেন। এরকম কাঁথা স্টিচতে আরম্ভ করে এ আছে, এও একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা।
এত সুন্দর শাড়ি একশো পঞ্চান্ন।
আমি তো বললাম santipur, Gobindapur, এ টু জেড সব জায়গায় ঘুরবেন।
হুম।
boro ma Kali saree সেন্টারে সব রকম কোয়ালিটির লট জগতের যে এমন এমন কোয়ালিটি আছে যে আপনি প্রতিটা দোকান ঘুরে আপনি কিন্তু কিনতে পারবেন না। দেখুন একশো পঞ্চান্ন টাকা করে দেবো, একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকায় নেবো। ভিডিও দেখে স্ক্রিনশট করে আমার কাছে আসুন, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার পিস যত লাগবে দিয়ে দিতে পারবে একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, এরকমই সব হবে, এরকম সব লেজালা, যত মাল আছে লেজালা, ঠিক আছে? মানে মালের কোনো অফুরন্ত, যে এখানে এরকম বস্তা, এগুলো সব বিহার যাবে। দেখুন কোনো রকম মানে মিথ্যাবাদী, কোনো ডুপ্লিকেট বা ধাপ্পাবাজি ব্যবসা এখানে হয় না, ঠিক আছে?
আচ্ছা, বিহার যাচ্ছে।
যা বলবো অ্যাকুরেট কথা। কম্পিউটারে মানে দেখুন কম্পিউটার, কম্পিউটার কম্পিউটার কত রকমের ছাপা আছে আমাদের কাছে, এরকম কম্পিউটার হবে, এরকম ছাপা হবে, সব পার ছাপা, সব এ টু জেড পার ছাপা, ঠিক আছে? মানে মাল অফুরন্ত।
এগুলো কত করে থাকছে এগুলোর দাম?
পার একশো পাঁচ টাকা পার ছাপা, একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
এগুলো একশো পাঁচ পার ছাপা একশো পাঁচ।
পেটি নিতে হবে, একশো আশি পিস বেল্ট, ঠিক আছে?
হুম। পেটে নিতে হবে তাই তো?
হ্যাঁ, একশো পাঁচ টাকা, ফ্রেশ কোয়ালিটি, এক নম্বর কোয়ালিটি, ঠিক আছে? তাঁত পঁচানব্বই টাকা, তাঁত অনলি ফর পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা।
এর কোনো গ্যারান্টি দেবো না, কিন্তু বেচে কাস্টমার শান্তি পাবে, ঠিক আছে?
হুম। আচ্ছা।
দেড়শো টাকা করে হোলসেল বিক্রি করতে হবে।
হুম।
একশো তিরিশ টাকা তাঁত, এটা একশো তিরিশ টাকা। দেখুন এক একটা কোয়ালিটি, এটা আবার সব জায়গায় বেচতে পারবে, দোকানে তুলেও বেচতে পারবে, কোনো চাপ নেই, ঠিক আছে? ঠিক আছে, মানে কোয়ালিটির শেষ নেই। আমাদের কাছে ব্র্যান্ডেডও পাবেন, যে ব্র্যান্ডেড পাবেন না। আর একটা জিনিস দেখাচ্ছে, আমাদের আগে দেখাইনি কোনোদিন, বেনারসি
বেনারসি এসছে
দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকায় বেনারসি। না তো
কোয়ালিটি কত রকমের আছে, আপনি boro ma Kali centre এসে ভিজিট করতে হবে। দুশো পঞ্চাশ টাকায় কাতান বেনারসি।
দুশো পঞ্চাশ টাকায় এটা মনে হয় প্রথম।
স্ক্রিনশট মেরে রাখুন, প্রত্যেকটা কাস্টমারদের বলছি স্ক্রিনশট মেরে রেখে এখানে এসে ভিজিট করুন, ঠিক আছে?
হুম। মানে এটা মনে হয় প্রথম অফার থাকলো।
একদম একদম একদম।
আচ্ছা, আপনার যে আগে অফার ছিল ডেলিভারি ছিল, ওটা কি রয়েছে?
ও বাবা, দু লাখ, তিন লাখ, দেড় লাখ, দু লাখ পঞ্চাশ হাজার টাকায় পশ্চিমবাংলার মধ্যে অল ওভার ইন্ডিয়ার পুরো ফ্রি ডেলিভারি, কোনো চার্জ লাগবে না, খালি ফোন করুন, নিজের গাড়িতে চলে যাবে মাল, ঠিক আছে?
আপনার নিজের গাড়িতেই করে দেবেন। হুম। হুম।
বহুত কালেকশন আছে আমাদের কাছে, কালেকশনের কোনো শেষ নেই। যে বারো মাসে তেরো পারবেন সেটা কোনো কারণ নেই, মানে সব রকম কালেকশন পাবেন, এ টু জেড কালেকশন, কালেকশনের শেষ নেই।
হুম।
যে এই কালেকশন চলবে না, আর একটা কালেকশন নেন। এখানে একশো পঞ্চান্ন টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকার ভিতরে যা কালেকশন দেবো আমি, যেসব মাল দোকানে কিনতে গেলে প্রতিটা মাল আপনি তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা দিয়ে কিনতে হবে, সেটা আমাদের কাছে হাফ দাম।
এক একদম।
ঠিক আছে, আমি ভিডিওর সামনে যেটা বলবো আপনি ভিডিও দেখেই মাল নিয়ে যাবেন, কোনো রকম ধাপ্পাবাজি চিটিংবাজি এখানে হয় না।
হুম।
প্রত্যেকটা দোকান যাচাই করে এসে boro ma Kali saree সেন্টারে আসবেন, যদি পছন্দ হয় নেবেন, না পছন্দ হলে নেবেন না। তো নমস্কার, নেক্সট ভিডিওতে আরও প্রচুর প্রচুর কালেকশন দেখিয়ে দেবো।
একদমই তাই।
নমস্কার দাদা।
নমস্কার।